প্রথমে হলো S N one, S N two আর ই ওয়ান ই টু বিক্রিয়ার কৌশল এবং বিক্রিয়া, গ্রিগনার্ড বিকারক থেকে বিভিন্ন রকম যৌগ প্রস্তুতি। তারপর হলো এটা কি রে দেখতে পাচ্ছেন না, মার্কোনিকভ নিয়ম, মেটা নির্দেশক, অর্থোপ্যারা নির্দেশক, বেনজিনের ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, কেন্দ্রাকর্ষী সংযোজন বিক্রিয়া, এটা হলো অ্যালডিহাইড কিটোনের, অ্যালকিনের সাথে বা এইচ টু ও টু এবং এইচবিআর এর বিক্রিয়া, বেনজিনের বিক্রিয়ার কৌশলসমূহ মানে ওই যে বেনজিনের কেন্দ্রীয় প্রতিস্থাপনটা, সমানুতা, সমানুতার মধ্যে জ্যামিতিক এবং আলোক এই দুইটা, অ্যালডল ঘনীভবন এবং ক্যানিজারো, তারপর হলো বেনজিন থেকে টলুইন, টলুইন থেকে বেনজিন বানানো, সিএইচও বা অ্যালডিহাইড কিটোন শনাক্তকরণ, বেনজিন বলয়ের সক্রিয়তা ওই যে অর্থোপ্যারা নির্দেশক, নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া ওই সেই আমাদের অ্যালডিহাইড কিটোনের মধ্যে সম্পৃক্ত অসম্পৃক্ত যৌগ, নাইট্রেশন বিক্রিয়া, অ্যানিলিন এর ঘনীভবন, হফম্যান ডিগ্রেডেশন, ওএইচ মূলক শনাক্তকরণ, ইথিন ইথানের মধ্যে কোনটি বেশি অম্লধর্মী, এবং সর্বশেষ হলো কার্বনিল মূলক শনাক্তকরণ। এই যে টপিকগুলো আমি বললাম, ভিডিওটা একটু পজ করে আরেকবার আমার কথাগুলো শুনো এবং টপিকগুলো লেখো। এক্স্যাক্টলি এগুলার বাইরে সৃজনশীল আমি আমার পার্সোনাল লাইফে পাইনি। এক্সট্রা করে একটা টপিক আমি বলতে চাই, ওজনীকরণ। শেষ, ডান। এগুলো যদি ভালো মতো করে যাও, জৈব যৌগ সিকিউতে আটকাবা না তুমি।